সংসার হয়ে গেলে একটা মেয়ে সবথেকে বেশি কী হারায় জানেন? যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে, সেই যত্ন। কেউ তার কথা শুনবে, সেই যত্ন। প্রচণ্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে, সেই যত্ন। এইসব হারিয়েও মেয়েরা কেমন যেন সংসারটাকে আগলে ধরে জীবন পার করে দেয়। ছুটি নেই, ছাড় নেই, চোখের জলের দাম নেই, তাও সংসারকে আগলে ধরে রাখতে কি প্রবল আগ্রহ মেয়েদের। এই আগ্রহকে কি বলে জানেন? বোকা একটা নাম আছে এই আগ্রহের, মায়া। নিজেকে নিঃশেষ করে সব আগলে রাখার এই আগ্রহের নামই হলো মায়া। অথচ তার জন্যে কারো মায়া হয় না। কেমন অদ্ভুত ব্যাপারটা, তাই না? সব কিছু করেও যখন দিন শেষে শুনতে হয় কিছুই করিনি, কি অদ্ভুত, তাই না?